আপনাদের প্রত্যেককে আজকের এই লাইভ অনুষ্ঠানে স্বাগতম। লাইভটি সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যাই হোক, দু চার দিন একটু শারীরিক সমস্যার কারণে মানে অত্যাধিক ঠান্ডা লেগে গেছিল এবং কি মানে ডাক্তার দেখাতে বাধ্য হয়েছি, এতটাই কাশি হচ্ছিল। তো সেই কারণে আমি ঠিকঠাকভাবে কথা বলতেও পারছিলাম না, তো সেই কারণে লাইভে আসতে পারিনি, এর জন্য দুঃখিত। যাই হোক, নতুন বছরটা আপনাদের খুব ভালোভাবে যাক এই প্রার্থনা এবং কামনা করছি আমার ইষ্টদেবের কাছে। আপনারা খুব ভালো থাকুন। যাই হোক, আজকের এই লাইভ অনুষ্ঠানে আমরা অতীব সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করব। যে ধরুন অনেকের দেখবেন, বিশেষ করে এখনকার যারা ইয়াং জেনারেশন, তাদের দেখবেন একটা বিশেষ করে মানে ল্যাপটপ দেখতে দেখতে বা হয়তো মোবাইল দেখতে দেখতে, টিভি দেখতে দেখতে বিছানায় বসেই তারা কিন্তু খাবার গ্রহণ করছেন। আপনারা যারা মায়েরা রয়েছেন তারাও দেখবেন বাচ্চাদের হাতে মোবাইল ফোন দিয়ে দিচ্ছেন, তারা ফোন দেখছে এবং বিছানায় বসে খাবার খাচ্ছে। দেখুন, বিছানায় বসে খাবার খেলে কি হয়, শাস্ত্র এই বিষয়ে কি বলছে, আমাদের শরীরে বা আমাদের মানসিকতায় কি এফেক্ট পড়ে, আজকের এই অনুষ্ঠানে সেটি জানার চেষ্টা করব। তাই অনুরোধ করব লাইভটির শেষ পর্যন্ত থাকুন সঙ্গে, আশা করছি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন। যাই হোক, প্রথমেই আমরা আলোচনা করব যে বিছানায় বসে মানে খাবার খেলে কি হয় বা শাস্ত্র মতে কেন নিষেধ করা হয়েছে যে বিছানায় কখনোই ছোট বাচ্চা হোক বা বড়দেরকেও খাওয়া কিন্তু উচিত নয়, এবং কি যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন তাদেরকেও কিন্তু বিছানায় বসে খাবার খেতে নেই, কাউকেই না। এর ফলে শারীরিক দিকে, আপনাদের মানসিক দিকে কি প্রভাব পড়ে সেই বিষয়টা নিয়ে আজকের এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে খাদ্য আমাদের শরীরে পুষ্টি যোগান দেয় এবং রক্ত উৎপাদন করতে অনেকখানি সাহায্য করে। কিন্তু শাস্ত্র বলছে খাটের উপর খাবার গ্রহণ করলে এটা কিন্তু শাস্ত্র বিরুদ্ধ কাজ। মা লক্ষ্মী এতে অত্যন্ত রাগান্বিত হন এবং গৃহের মধ্যে বাস্তু দোষ বা নেগেটিভিটি অত্যন্ত পরিমাণে স্প্রেড করে, যার ফলে কি হয় দেখুন, নেগেটিভিটি ঘরে থাকলে দেখবেন আহ ধার দেনা, ঋণ, সাংসারিক অপচয় বৃদ্ধি পেয়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু পরিবারে নেমে আসে। আপনাদের ঘরে ধরুন যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকে তাহলে আপনারা বেডরুমে খেতে পারেন, তবে অবশ্যই আসন পেতে। এছাড়াও বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুসারে, এখানে বৈজ্ঞানিক ব্যাখ্যা বলছে বিছানায় বসে খাবার খাওয়া উচিত নয়। তার কারণ বিছানায় খাবার খেলে সেখানে খাবারের কিছু অংশ কিন্তু পড়বেই, বিছানার উপর খাবারের অংশ পড়বেই খেতে খেতে। এতে জীবাণু বা ব্যাকটেরিয়া বলুন এগুলো সৃষ্টি হয়ে যায়, যার ফলে পরিবারের সদস্যদের মানে রোগ জ্বালা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। এমনকি দীর্ঘদিন বিছানায় বসে খাবার খেলে আপনারা দেখবেন, বা কোনো মানে ডাক্তারকেও জিজ্ঞেস করতে পারেন, দীর্ঘদিন বিছানায় বসে খাবার খেলে দেখবেন মানে বদহজম হয়ে যাওয়া বা ঠিকঠাকভাবে ডাইজেস্ট না হওয়া, এইগুলো কিন্তু ডেফিনেটলি বিশেষভাবে সমস্যাগুলো তৈরি হয়ে যায়। তাই কখনোই বিছানায় বসে আমাদের কিন্তু কারোরই খাওয়া কিন্তু উচিত নয়, বিষয়টি একটু মাথায় রাখবেন। দেখুন, একটা বিষয় আপনাদেরকে আমি না বললেই নয়, এই আধুনিক যুগে আমরা কিন্তু প্রত্যেকেই আধুনিক হচ্ছি দিন প্রতিদিন। আমাদের লাইফস্টাইল, আমাদের চিন্তা ভাবনা, আমাদের মানসিকতা, আমাদের জীবনশৈলী সবকিছুই কিন্তু দেখবেন আস্তে আস্তে আধুনিকের দিকে যাচ্ছে। এবং এই অগ্রগতি হওয়াটা উচিত, তবেই আমরা মানে সমাজের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবো। কিন্তু এই আধুনিক হতে গিয়ে আমরা অনেক সময় শাস্ত্রের বিধি বা নিয়মগুলোকে উল্লঙ্ঘন করছি, আর ঠিক এই কারণেই শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, অর্থহানি, ডিপ্রেশন, দাম্পত্য জীবনে সুখ শান্তির অভাব, সন্তান সন্ততি মানে অবাধ্য হয়ে যাওয়া, এই নানান রকম সমস্যায় কিন্তু আমরা জড়িয়ে পড়ছি। আচ্ছা, একটা জিনিস আপনারা নিজেরা একটু মানে আমার যারা শ্রোতা বন্ধু তাদের তারা একটু ভেবে দেখবেন, আহ আগেকার দিনের মানুষেরা দীর্ঘজীবী হতো, কারো নব্বই বছর কেউ বাঁচত, কেউ একশো দশ বছর বাঁচত, কিন্তু আরো বেশি হতে পারে। আগেকার দিনের মানুষদের আয়ু ছিল, দীর্ঘায়ু ছিল, হ্যাঁ। কিন্তু বর্তমান সময় যত আমরা আধুনিক দিকে যাচ্ছি, দেখবেন এই বর্তমান সময়টাতে একটা এভারেজ দেখলে বুঝতে পারবেন যে বেশিরভাগ পঞ্চান্ন থেকে ষাটের মধ্যেই মানুষ কিন্তু মারা যাচ্ছেন। তাহলে যত দিন যাচ্ছে তত আমরা কিন্তু সবাই স্বল্পায়ু হয়ে যাচ্ছি। আরেকটা বিষয় দেখবেন, আগেকার মানুষেরা কতটা ক্ষমতাশালী ছিলেন সব দিক থেকে, শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে তারা প্রচুর পরিশ্রম করতে পারতেন। কিন্তু আমরা মানে অল্প সময়ের মধ্যেই একটু পরিশ্রম করলেই ক্লান্ত হয়ে পড়ছি বা খুব তাড়াতাড়ি জীবনে আমাদের বার্ধক্য নেমে আসছে। তাহলে প্রশ্ন হলো, জীবনে এত সমস্যা কেন? সমস্যাটা এই কারণেই আমরা মানে নিজেদের সংস্কারকে শাস্ত্রের বিধিবিধানকে ঠিকঠাকভাবে মেনে চলছি না, উল্লঙ্ঘন করছি। কর্মব্যস্ত জীবনে এতটাই আমরা মানে ব্যস্ত হয়ে পড়েছি, ঠিকঠাকভাবে মানে আমাদের সংস্কৃতি, আমাদের শাস্ত্র এগুলোকে মানতে পারছি না। অনেকেই আবার তোয়াক্কাও করে না, সবকিছুই কুসংস্কারগুলো মানে বলে মনে করেন। বিজ্ঞানের অনেকেই মানে বিভিন্নভাবে দাবি রাখেন, বিজ্ঞান এই বলছে, কিন্তু কি শাস্ত্রকেও মানতে হবে এবং কি বিজ্ঞানও কিন্তু কোথাও না কোথাও শাস্ত্রকে মানে। আপনারা দেখবেন আমরা কর্মব্যস্ত জীবনে ঠিকঠাকভাবে এই শাস্ত্রকে মেনে চলছি না বলেই আমরা কিন্তু আজকের দিনে এই বর্তমান সময়ে একশো থেকে ষাটের কাঠগড়ায় এসে দাঁড়িয়ে গেছি। দেখবেন বয়সটা দিন প্রতিদিন যেন আমাদের মানে খুব তাড়াতাড়ি বার্ধক্য জীবনে নেমে আসছে। আমরা সুন্দরভাবে মানে বেশি দিন বাঁচতেই পারছি না, এরকম একটা জায়গায় চলে এসেছি। যাই হোক, এই লাইভ অনুষ্ঠানটি মন দিয়ে শুনুন এবং যে কথাগুলো এরপর আমি আপনাদেরকে বলবো সেগুলো একটু পালন করার চেষ্টা করবেন। দেখুন, আজ না হোক কাল না হোক, একদিন না একদিন অবশ্যই নিজেদের জীবনে বেস্ট রেজাল্ট পাবেনই পাবেন, এটুকুনটি ভরসা রাখুন। দেখুন, প্রথমত আমি অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি, এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। যাই হোক, আপনাদেরকে আমি প্রথম নাম্বার যে বিষয়টি বলবো একটু মন দিয়ে শুনুন। দেখুন, নাম্বার এক, জ্যোতিষশাস্ত্র মতে আপনারা যে থালায় খাবার গ্রহণ করছেন সেই থালায় কিন্তু হাত ধুবেন না, কারণ এর ফলে শুক্র গ্রহ, আমি বলছি অ্যাজ পার অ্যাস্ট্রোলজি, শুক্র গ্রহ এবং চন্দ্রের মহাদশা সৃষ্টি হয়। এরা আস্তে আস্তে দেখবেন নিম্নগামী হয়ে যায়। জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে শুক্র চন্দ্র নিম্নগামী হয়ে গেলে দেখবেন কি হয়, মানসিক ডিপ্রেশন, সংসারে অতিমাত্রায় খরচ বৃদ্ধি হয়, শারীরিক সমস্যা, পারিবারিক সমস্যা, সুখ শান্তি বিনষ্ট হয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু অতিমাত্রায় লক্ষণীয় হয় যদি কোনো জাতক জাতিকাদের শুক্র এবং চন্দ্র ডাউন থাকে। চন্দ্র কি করে? চন্দ্র সব থেকে মানে ফাস্ট মুভিং প্ল্যানেট, ওর কাজ হচ্ছে মানুষের মনে ভুল ভ্রান্তির সৃষ্টি করে দেওয়া, মানুষের মনটাকে একাগ্রতা রাখতেই দেয় না চন্দ্র। সেহেতু কখনোই খাবার খেতে বসে যে থালায় খাবেন সেই থালাতে হাত কখনোই ধোবেন না। নাম্বার দ্বিতীয় নাম্বার যে পয়েন্টটি বলবো মন দিয়ে শুনুন, এটা হলো অ্যাজ পার বাস্তুশাস্ত্র নিষেধ করেছে অতিমাত্রায় কখনোই ভোজনাদি গ্রহণ করা উচিত নয়। অতিমাত্রায় বেশি বেশি খাবার খেয়ে নিলাম উচিত নয়। বা অনেকেই দেখবেন, আরেকটি বিষয়, অনেকেই দেখবেন মানে তাড়াতাড়ি করে বেশি পরিমাণ খাবার নিয়ে নেয়, এবং পরে তা খেতে পারে না এবং সেই খাবার অযথা কিন্তু নষ্ট হয়ে যায়, ফেলা যায়। যারা এমনটা করেন তারা সারা জীবন দেখবেন অভাব, অনটন, দারিদ্রতার সাক্ষী এদের হতেই হয়। কিছুতেই দারিদ্রতা এদের পিছন কিন্তু ছাড়ে না। আমরা যে খাবার খাই তা কিন্তু ঈশ্বরের দেয়া। মা লক্ষ্মীর স্বল্পা হচ্ছে খাবার, সেহেতু কখনই খাবারকে ওয়েস্ট করতে নেই। আপনারা দেখবেন আমরা যে খাবার খাই তা কিন্তু ঈশ্বরের দেয়া। খাবার নষ্ট করা মানে নষ্ট করা মানে বুঝবেন যে মা লক্ষ্মী আপনার উপর রুষ্ট হবেনি। যারা খাবার নষ্ট করে তারা মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি পায় না, শাস্ত্র মতে বলছি। এতে মা লক্ষ্মীর অপমান করা হয়। তাই কখনোই খাবারকে নষ্ট করা একেবারে উচিত নয়। এরপর নাম্বার তিন, আচ্ছা আমাদের প্রত্যেকের বাড়িতেই কোনো না কোনো অনুষ্ঠান হয়ে থাকে, সেটা হয়তো বিয়ে বাড়ি হতে পারে, জন্মদিন, ভোজনবাড়ি, পৈতা। আমরা কি করি এইসব মাঙ্গলিক অনুষ্ঠানে আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী অ্যাজ এ গেস্ট ইনভাইট করি, তাই তো? এবং এদের জন্য আমরা খাবারের আয়োজন করি। দেখুন, আমি শুধু এইটুকুনটি বলবো যে খাবারটা আপনাদের বাড়তি বেঁচে যায়, সেটা আপনারা কিন্তু অসহায়, গরিব, হতদরিদ্র মানুষদের মুখে তুলে দিন, আশীর্বাদ পাবেন। আর আপনাকে আমি আপনাদেরকে ডেফিনেটলি আমি বলতে পারি, এই আশীর্বাদটা ভগবানের সমতুল্য আশীর্বাদ। অযথা খাবার ফেলে দেওয়া উচিত নয়, ফেলে দিবেন না। গরিব মানুষদেরকে হেল্প করলে ভগবানের কাছ থেকে প্রচুর আশীর্বাদ পাওয়া যায়। এটা অত্যন্ত পুণ্যের কাজ। আমাদের এবং কি আমাদের হিন্দু সনাতন ধর্মে এই দান ধর্মের থেকে বড় ধর্ম আর কিচ্ছু নেই। আপনি যদি সারাদিনে কোনো একটা অসহায় মানুষকে এক গ্লাস জল দিয়ে সাহায্য করেন, সেটাও মানে অখণ্ড সৌভাগ্য তাতে লাভ হয়, অক্ষয় পুণ্য অর্জন হয় এতে। যাই হোক, আমি আশা করব যে এই বিষয়গুলো আপনারা একটু ভেবে দেখবেন। আজকের এই লাইভ অনুষ্ঠানটি আমি আর দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি নূতন বছরের পুনরায় সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা, শুভকামনা। এবং আপনারা সঠিক, আমরা একসঙ্গে চেষ্টা করব শাস্ত্রকে মেনে বাকি পথটা চলা, সঙ্গে থাকবেন, কারণ চলার এগিয়ে যাওয়ার পথটা এখনো অনেকটাই বাকি রয়েছে এবং আপনাদের একান্তই ভালোবাসা আমাদের একান্তই প্রয়োজন। আপনাদের জন্যই মানে আজকে এই জায়গাতে আমি আসতে মানে আসতে পেরেছি। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই নিজ গুণে ক্ষমা করবেন। যাই হোক, কিছুদিন ধরেই শারীরিক সমস্যা একটু চলছে আমার, মাঝে মধ্যেই লাইভে আসতে পারছি না, ওটার জন্য আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা খুব ভালো থাকুন এবং বিশেষ করে যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে তা জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমি নিজে পড়ি এবং অন্য বিষয়ে কিছু জানতে চাইলে সেটাও কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি দিয়ে থাকি। যাই হোক, দীর্ঘায়িত করছি না। আচ্ছা, সঙ্গে দেখে নিব কজন আছেন, লাইভটা একটা দেখি। আচ্ছা, সঙ্গে রয়েছেন মিনি মণ্ডল, ধন্যবাদ থাকার জন্য। আহ সান্ত্বনা হালদার রয়েছেন, আহ আপনি ভালো থাকুন, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আচ্ছা, খুব ভালো থাকুন। স্বপন মুখার্জি রয়েছেন, আহ সনাতন হালদার রয়েছেন, ধন্যবাদ। রীতা সিংহ রয়েছেন, ধন্যবাদ। যাই হোক, এইভাবে আপনারা সাপোর্ট করে যান, আপনাদের ভালোবাসার জন্য এগিয়ে যেতে পারবো। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।